প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এপিসোডের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন শুরু করি সেই ঘটনাটি। এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মনিরুল। ওনার বাড়ি সিরাজগঞ্জের বেলকুচিতে। সঙ্গত কারণেই গ্রামের নামটি প্রকাশ করেন নাই। চলুন মূল ঘটনাতে চলে যাই। তো আমাদের মনিরুল ভাই ঘটনা পাঠিয়েছেন এবং জানিয়েছেন ঘটনাটির সময়কাল দু হাজার সাত কি আট সালের দিকে, মানে তখন থেকে ঘটনাটি শুরু। আর ঘটনাটি ঘটেছে ওনার বন্ধু মানিক এবং তার পরিবারের সাথে। এই যে ওনার বন্ধু মানিক, তার বাবা ওই এলাকার একজন কোরআনে হাফেজ এবং খুব ভালো একজন মানুষ ছিলেন। সকলে সম্মান করতেন। তার কথায় বা তার আচরণে কেউ কখনো কষ্ট পেয়েছেন এমন মানুষ আসলে খুঁজে পাওয়া দুষ্কর হবে। তো প্রথম সমস্যা মূলত তার সাথেই শুরু হয়েছিল। হঠাৎ করে তার শরীর খারাপ হতে থাকে। প্রথম দিকে পরিবারের সদস্যরা মনে করেছিলেন বিষয়টা খুব সাধারণ, কিন্তু ছয় সাত দিন হয়ে যায় শরীর শুধু দুর্বল হচ্ছে তো হচ্ছেই, আর ঠিক হয় না। তখন কিন্তু এই যে মানিক, সে বেশ ছোট। ওদিকে সিরাজগঞ্জের মোটামুটি অনেক পরিবার তাঁত শিল্পের সাথে জড়িত, তাদেরও তাঁত ছিল। তো তার বাবা অসুস্থ হওয়ার কারণে কাজ তো করতে পারতেন না, আর কাজের দায়ভার এসে পড়ে এই মানিকের মা এবং মানিকের উপরে। মানিক তো ছোট মানুষ ওই সময়, তারপরও বাধ্য হয়েই মূলত অপরিপক্ক বয়সেই এই তাঁত শিল্পের কাজে হাত দিতে হয় তার। দিন দিন তার বাবার শরীর আরো খারাপ হতে থাকে। সিরাজগঞ্জের যত ভালো ভালো ডাক্তার ছিল, বলা যায় সব ডাক্তার দেখানোই শেষ। সিরাজগঞ্জের বেশ নাম করা একটা হসপিটাল, খাজা এনায়েতপুর মেডিকেল, সেখানেও তাকে ট্রিটমেন্ট করানো হয়, কিন্তু তার কোনো রোগ ধরা পড়ে না। ডাক্তাররা বলেন তার তো কোনো রোগ বোঝা যায় না, সাধারণ ওষুধ দেয় আর কি, সাধারণ ওষুধ সব ডাক্তারই দিয়েছে, দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এভাবে যাচ্ছে দিনের পর দিন। এক পর্যায়ে মানিকের দাদি এসে তো মানিকের মাকে বলে যে ডাক্তার তো অনেক দেখাইলাম, আমার ছেলেটার তো কোনো উন্নতি হচ্ছে না, চলো তো একটু ফকির কবিরাজ বা হুজুর দেখাই।
তো ওনাদের পাশের গ্রামে একটা কবিরাজ ছিল, সবাই তাকে এক টাকার ফকির নামে চিনত। সে নাকি এক টাকা নিত। তো যাই হোক, যোগাযোগ করে মানিকের দাদি আর মানিকের মা ওই এক টাকার ফকিরের কাছে যান। তো অনেকক্ষণ বসে থাকার পর, অন্যান্য রুগী দেখার পর তাদের সিরিয়াল আসে, তো তারাও সবকিছু খুলে বলেন। তো ওই এক টাকার ফকির অনেক ভালো ছিলেন, যেহেতু এক টাকা নেন বুঝতেই পারছেন, ওরকম লোভ তো তার ভিতরে আসলে নাই। তো ওই এক টাকার ফকির বলেন যে আগামীকাল আপনাদের বাসায় আমি যাব, তাছাড়া এখানে বসে অনেক কথাই উল্টাপাল্টা বলা যাবে, কিন্তু সমাধানটা করা যাবে না, এজন্য নির্দিষ্ট করে কোনো কিছু বলতে হলে আপনাদের বাসায় যাওয়াটা আমার জরুরি। আর যেহেতু হাফেজ সাহেবের কথা বলছেন, ওনাকে তো আমি চিনি, খুব ভালো মানুষ, এই জন্য আমি আপনাদের বাসায় যাব। এরপর মানিকের দাদি আর মানিকের আম্মা বাড়িতে ফেরত আসেন। তো ওই দিন থেকে শুরু হয় অন্য ঘটনা। বাসায় আসার পর ওনারা দেখতে পান এই যে হাফেজ সাহেব মানে মানিকের আব্বা, উনি তার আম্মা মানে মানিকের দাদি আর মানিকের আম্মাকে কোনো কারণ ছাড়াই বিশ্রী ভাষায় গালিগালাজ করছেন। অথচ ওনার মুখ দিয়ে কখনো কটু কথা বের হয়েছে এমন নজির খুব একটা পাওয়া যায় না। আর গালিগালাজ তো উনি কখনো করেনই নাই, ছোটবেলা থেকেই উনি কখনো গালিগালাজ মানে করেন নাই বলে অনেকে বলে থাকেন আর কি। আর উনি এত অস্থির হয়ে গিয়েছিলেন যে কেউ ওনাকে ধরে রাখতে পারছিলেন না। একটা পর্যায়ে এই মানিকের দুই চাচা এসে তার বাবাকে দড়ি দিয়ে বেঁধে রাখে। তো এইভাবে চলে যায় একদিন। পরের দিন সন্ধ্যায় ওই এক টাকার ফকির মানিকদের বাড়িতে আসেন। তো আসার পর এই যে মানিকের যিনি বড় চাচা, এই বড় চাচার বাড়ি যেদিকে ওই দিকে তাকিয়ে থাকেন। তো এরপর মানিকদের বাসায় ঢোকে, ঢোকার পর দেখেন যে মানিকের আব্বা একদম স্বাভাবিক, দেখে মনেই হয় না যে গতকাল রাতে সে এমন ভয়ানক কিছু আচরণ করেছে। খুব স্বাভাবিকভাবে কথা বলছেন ওই ফকিরের সাথে, তার শারীরিক কি সমস্যা হয় না হয় এই বিষয়ে কথা বলছেন। তো অদ্ভুত ব্যাপার হলো যে এই যে গতকাল রাতে মানিকের বাবা এই এত হই হট্টগোল করলো, ক্ষিপ্ত হয়ে গেল, এরপরও কিন্তু তার বড় চাচার ছেলে, তারপর তার বড় চাচি একটা বারের জন্য তাদের বাড়িতে আসে নাই। আর বড় চাচা যদিও বা অনেক আগে মারা গিয়েছেন, অন্যান্য দুই চাচা ছিল, সেই দুই চাচাই এই হাফেজ সাহেবকে মানে মানিকের বাবাকে ওই সময় দড়ি দিয়ে বেঁধে রেখেছিলেন নিহায়েত বাধ্য হয়েই, তা না হলে আরো ভয়ানক ঘটনা ঘটতে পারত। তো এই যে এক টাকার ফকির যিনি, উনি কি করেন যে এই মানিকের আম্মা এবং মানিকের দাদিকে নিয়ে একটা রুমে বসে সব ঘটনা খুলে বলেন, এবং এমন ঘটনা বলেন যে ঘটনা আসলে ওনারা বিশ্বাসই করতে পারেন না। তো ওই এক টাকার ফকির উনি বলেন যে আপনার ছেলের উপর কালো জাদু করা হয়েছে।
মূলত এই কথাটা মানিকের দাদিকে উদ্দেশ্য করে বলছিলেন আর কি। তো উনি এটাও বলেন যে এটা অনেকদিন আগে থেকেই করা হয়েছে, কিন্তু আপনার ছেলের কোনো ক্ষতি করতে পারে নাই, কারণ আপনার ছেলে সবসময় অজু অবস্থায় থাকতো, মসজিদে যেত, নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো। পরে যখন দেখলো যে কোনো কাজ হচ্ছে না, একটা পর্যায়ে আপনার ছেলে যখন সেলুনে গিয়েছিল, ওই সেলুনে যাওয়ার পর কোনো একটা মাধ্যমে তার যখন চুল কেটেছিল, ওই চুল সংগ্রহ করেছিল কাউকে দিয়ে, আর তার পাঞ্জাবি থেকে একটু কাপড় কেটে নেওয়া হয়েছিল এবং সেটা দিয়ে একটা পাখির উপরে কালো জাদু করা হয়েছে। তো আপনাদের কপাল ভালো যে আল্লাহ আপনাদের সহায় আছেন, কারণ এই হাফেজ সাহেব খুব ভালো মানুষ। এই পাখিটাকে খুঁজে পেতে হবে, কিন্তু সবচাইতে ভালো খবর হচ্ছে এই পাখিটাকে খুঁজতে আপনাদেরকে আর আমাকে খুব একটা কষ্ট করতে হবে না। কারণ হচ্ছে এই পাখিটা আপনাদের বাড়ির পাশে যে খেজুর গাছটা রয়েছে, এই খেজুর গাছের উপরেই বসে আছে। ওই পাখিটা কোথাও যায় না, কোথাও গেলেও আবার এখানেই ফেরত আসে। আর এই পাখিটা যখন মারা যাবে, আপনার ছেলেও মারা যাবে। তো সত্যি ওনারা বাড়ি থেকে বের হয়ে খেজুর গাছের উপর একটা পাখি পান। তো ওই ফকির যিনি, ওই এক টাকার ফকির, উনি কিছু দোয়া পড়ে ওই পাখিটাকে ধরতে যান, কিন্তু পাখিটা উড়ে যায় না। উনি খুব ভালোভাবে পাখিটাকে ধরতে পারেন, কোলে করে আদর করে উনি ঘরে নিয়ে আসেন। আনার পর ওই পাখিটার উপর কিছু রুকিয়া প্রয়োগ করেন আর কি। এবং যেটা হয় সেটা হলো, পরবর্তীতে দেখা যায় যে পাখিটা, পাখির যে আচরণ, ছটফট করা, মানুষ দেখলে ভয় পাওয়া, ওই বিষয়টা তার মধ্যে চলে আসে। কিন্তু এতক্ষণ ওই পাখিটা মানুষ দেখে কোনো ভয় পাচ্ছে না, মানে একদম স্বাভাবিক ছিল। এরপর ওই পাখিটাকে উনি ছেড়ে দেন। তখন ওই এক টাকার ফকির বলেন যে আলহামদুলিল্লাহ, ভয় কেটে গেছে, এখন হাফেজ সাহেব দ্রুত সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। এরপর ওই এক টাকার ফকির বাড়ির সকলকে বলে দেন যে আপনাদের উপর যে কালো জাদু করেছে তার নাম ঠিকানা আমি বলতে পারবো না, কিন্তু মানিকের দাদি ওই এক টাকার ফকিরকে এমনভাবে চেপে ধরেন কথার মার প্যাচে যে একটা পর্যায়ে ওই এক টাকার ফকির বলতে বাধ্য হয় যে কে এই কাজটা করেছে। তখন ওই এক টাকার ফকির বলে যে এই কাজটা করেছে এই মানিকের বড় চাচি, ওরাই এই ভয়ানক কালো জাদুটা করেছে। এখন সমাধান কি? তখন বলে দেন সমাধান একটাই, এইটার এই যে রুকিয়াটা করে এই হাফেজ সাহেবকে যে সুস্থ করা হয়েছে এই বিষয়টা তার জন্য বুঝতে না পারে। এটা হলো এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো, কখনো কোনো অবস্থাতেই ওই বাড়ির দেয়া কোনো খাবার আপনারা খাবেন না, কোনোভাবেই না, কোনো অবস্থাতেই না, জীবন চলে গেলেও না, এটা খেয়াল রাখবেন। আশা করি আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো বলে উনি চলে যান, ওনার হাদিয়া মাত্র এক টাকা।
তো যাই হোক, এরপরে চলে যায় বেশ কিছু বছর, প্রায় সাত আট বছর চলে যায়, সবকিছু স্বাভাবিক। এদিকে কিন্তু এই যে ঘটনাগুলো, এগুলো তো মানুষ ভুলতেই বসেছে ওই বাড়ির লোকজন, কারণ কেউ তো আর মারা টারা যায় নাই, অসুস্থ হয়েছিল, আল্লাহ সুস্থ করেছে। আর ওনারাও তো বিষয়টা চেপে গিয়েছেন, কারণ ওই কবিরাজ বলেছিলেন যে আমি বলবো কিন্তু তারা যেন বুঝতে না পারে এবং আপনারা তার উপর গিয়ে চড়াও হবেন না, এই শর্তে বলবো। তো ওই শর্ত যখন তারা মেনে নিয়েছেন তখনই ওই কবিরাজ বলেছিলেন আর কি। তো একটা ব্যাপার হলো, ওই যে মানিকের যে বড় চাচা, ওই বড় চাচার একটা ছোট্ট মেয়ে ছিল। এই মেয়েটাকে এই যে হাফেজ সাহেব মানে মানিকের বাবা তার নিজের মেয়ের মতো ভালোবাসত। ওই মেয়েটারও কখনো কোনো আবদার বা কোনো কিছু যদি প্রয়োজন হতো তখন কিন্তু এই হাফেজ সাহেব মানে মানিকের আব্বা সেটা পূরণ করতেন, নিজের মেয়ের মতো ভালোবাসতেন, খুব স্নেহ করতেন। এখন ওই মেয়ের বিয়ে ঠিক হয়। এখন বিয়ে ঠিক হলে চাচার বাড়িতে তো দাওয়াত বা নেমন্তন্ন তো আসবেই, এটাই স্বাভাবিক। তো মানিকের বড় চাচার পরিবার থেকে মানিকের পরিবারকে বিয়ের দাওয়াত দেওয়া হয় এবং বলা হয় বিয়ের আয়োজন তো আরো দুই দিন আগে থেকে শুরু হবে, আর বিয়ের দুই দিন আগে, বিয়ের দিন এবং পরে আরো দুই দিন আপনারা বাড়িতে কেউ রান্না বাড়া করবেন না, আমরা যা রান্না করব সেগুলোই খাবেন, কারণ আমাদের বাড়িতে তো অনেক গেস্ট আসবে, ভালো ভালো খাবার রান্না হবে, সুতরাং আপনাদের রান্না বাড়া করার কোনো প্রয়োজন নেই। তো যেহেতু অনেকগুলো বছর চলে গেছে আর মানিকের চাচাতো বোনের বিয়ে, তো এই বিষয়টা আসলে তারা ভুলেই গিয়েছিলেন যে ওই যে কবিরাজ এক টাকার ফকির, উনি ওই বাড়িতে কোনো খাবার খেতে নিষেধ করেছিলেন। আর এই নিষেধ ওনারা একদম ভুলেই গিয়েছিলেন, কারণ চিন্তা করছে এত বছর হয়ে গেছে, এখন কি আর এসব বিষয় আছে নাকি। ওই নিষেধ ভুলে গিয়ে বিয়ে বাড়ির খাবার তারা বেশ হই হুল্লোড় করেই খেয়েছেন। আর ওই বাড়ির সদস্যরাও এমন কোনো আচরণ করেন নাই যে আচরণ দেখলে সন্দেহ হতে পারে। তো যাই হোক, বিয়ের পরে দুদিন হয়ে গেছে, দুদিন পরে রাতের বেলা খাবার, ওই খাবারটাও ওই মানিকের বড় চাচির বাড়ি থেকে এসেছিল। তো ওই খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। ওই রাত থেকেই পরিবারের প্রত্যেকটা সদস্যের ভয়ানক পেটে ব্যথা শুরু হয়। এমন অবস্থা যে থাকতে না পেরে হসপিটালে ভর্তি হতে হয় সবাইকে, পরিবারের প্রত্যেকটা সদস্য হসপিটালে ভর্তি হয়েছিল।
দুইটা দিন মোটামুটি স্বাভাবিক ছিল হসপিটালে, মানে আস্তে আস্তে ওনারা উন্নতির দিকে গিয়েছেন। একটু সুস্থ হওয়ার পর ওনারা সবাই আবার বাড়িতে ফেরত আসেন। তারপর এক সপ্তাহ ভালোই গিয়েছে। আবার শুরু হয় অন্যরকম একটি ঘটনা। শুরুতে আমরা বলেছিলাম যে ওনারা কিন্তু তাঁত শিল্পের সাথে জড়িত ছিলেন এবং তাদের ব্যবসা অন্যান্য যারা ব্যবসায়ী ছিলেন তাদের থেকে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো হঠাৎ করে তাদের ব্যবসা খারাপ যেতে থাকে। খারাপ যেতে যেতে এমন একটা অবস্থায় যায় যে তারা ঠিকমতো খাবারই খেতে পারে না, এমন একটা অর্থনৈতিক ক্রাইসিস শুরু হয়ে যায়। এদিকে পরিবারের চিন্তায় এই যে মানিক, এই মানিক ছেলেটা গাজীপুরে আসে একটা কাজ করতে, তাতে করে সে তার পরিবারকে কিছুটা হলেও সাপোর্ট দিতে পারে। মূলত তার মামার পরিচিত একটা ফ্যাক্টরি ছিল, সেখানেই সে কাজ পেয়ে যায় খুব সহজেই। ভালোই কাজ করছিল। হঠাৎ করে তাকে জানিয়ে দেওয়া হয় যে তোমাকে আর কাজ করতে হবে না, তোমার কাজ ভালো না। কিন্তু মানিক বলে যে তার কাজ অনেক ভালো, অন্যান্যদের থেকে তার কাজ ভালো, কিন্তু হঠাৎ করে কেন তাকে বাদ দেওয়া হলো এই বিষয়টা মানিক কিছুতেই বুঝতে পারে না। তার মামাকে বলা হয়, মামাও যখন এই বিষয়ে জিজ্ঞেস করতে গিয়েছেন বলা হয় যে তোমার ভাগিনার কাজ ভালো না, একে রাখা যাবে না। তো মামাও অবাক হয় যে এরকম তো আর কথা না, আমার ভাগিনার কাজ তো ভালো। তো যাই হোক, চাকরি হারানোর পর আবার নতুন করে কাজ খুঁজতে শুরু করে, কিন্তু অদ্ভুত ব্যাপার, সে কোনো কাজ পায় না। দেখতে দেখতে এক মাস চলে যায়। তো কয়দিন আর এভাবে বসে থাকা যায়? তো একদিন সে চিন্তা করে যে আজকে বাড়িতে চলে যাব। তো ওই চিন্তা থেকে সে বাড়িতে রওনা দিয়েছিল গাজীপুর থেকে। তো বাড়ির যে পথ, ওই পথ দিয়ে সে হেঁটে যাচ্ছিল। রাত তখন আটটার মতো বাজে, মানে খুব যে গভীর রাত তা কিন্তু না, রাস্তা একদম ফাঁকা ছিল, ওই সময় মানুষ ছিল না। তো মানিকের হাতে একটা মোবাইল ফোন ছিল, তো ওই ফোন স্মার্টফোন, তো ওইটা দেখতে দেখতে সে বাড়ি যাচ্ছে। হুট করে কে যেন বলে ওঠে, এই মানিক এদিকে আয়। তো মানিক এই কথা শুনে মোবাইল ফোনটা হাত থেকে সরিয়ে পাশে তাকিয়ে দেখে একটা পাগল মাথা নিচের দিকে তাকিয়ে শুধু বলতেছে, এই মানিক এদিকে আয়। তো মানিক এই কথা আমলে নেয় না, চিন্তা করে এই পাগল কি বলে না বলে, তো এর কথা এখন শুনে ওর দিকে যাব নাকি, পাগল যদি আবার আক্রমণ করে বসে, এই চিন্তা করছে। সে আবার হাঁটা শুরু করে। একটু পর আবার তাকে ডাকে, হ্যাঁ মানিক এদিকে আয়। তখন মানিক আবার ভয় পায় যে কি ব্যাপার, এই পাগল আমার নাম জানলো কিভাবে? যেহেতু সে বাড়ির কাছে চলে এসে চিন্তা করছে আশেপাশে কোনো পাগল হবে আর কি, হয়তো নাম জানলেও জানতে পারে। কিন্তু এই পাগলকে তো মানিক চেনে না।
আগে কখনো দেখেও নাই এই এলাকায়, তাহলে সে তার নাম জানলো কিভাবে? সে ফোন চালানো বন্ধ করে ফোনটা পকেটে রেখে দ্রুত হাঁটা শুরু করে। একটু পর দেখে ওই পাগলটা তার সামনে চলে এসেছে এবং পাগলটা বলছে, কিরে তোকে না বললাম, ডাকলাম, আসলি না? নিজের জামা কাপড়ই সামলাতে পারিস না, তো তুই নিজেকে সামলাবি কিভাবে? বাড়িতে যে পাঞ্জাবি রাখছিলি, গিয়ে দেখ সে পাঞ্জাবিটা আছে কিনা বা ঠিকঠাক মতো আছে কিনা। তো এসব কথা শোনার পর ওই পাগলের কথা পাগল পাগলামি মনে করেই মানিক চলে আসে। তবে বাসায় আসার পর সে তার মাকে বলে যে আচ্ছা আমার একটা পাঞ্জাবি ছিল বাসায় রেখে গেছিলাম, ওই পাঞ্জাবিটা আনো তো। তো মানিকের মা পাঞ্জাবিটা নিয়ে আসে। তখন মানিক ওই পাঞ্জাবিটা ভালো করে দেখ মানে দেখা শুরু করে। তো একটা পর্যায়ে দেখা যায় যে পাঞ্জাবির একটা জায়গা থেকে পাঞ্জাবির একটা অংশ কেটে নেওয়া হয়েছে। মানিকের তখন আর বুঝতে বাকি থাকে না, এমনকি মানিকের মারও বুঝতে থাকে বুঝতে বাকি থাকে না যে ঘটনাটা কি হয়েছে। তখন মানিক আর মানিকের মা ওনারা আবার সেই এক টাকার ফকিরের কাছে যায়। এক টাকার ফকিরের বয়স তখন তো আরেকটু বেশি হয়ে গেছে, কারণ সাত আট সালে গিয়েছিল তখনই উনি বৃদ্ধ ছিল, এরপর আরো বৃদ্ধ হয়ে গেছে। তখন এক টাকার ফকির মানিকের মাকে দেখে তো চিনতে পারে। তখন বলে যে আচ্ছা তোরা কি ওই বাড়ির কোনো খাবার টাবার খাইছিলি? তখন বলে হ্যাঁ, ওই যে ওই বাড়ির মেয়ের বিয়ে উপলক্ষে আমরা খাবার খাইছিলাম। এই কথা শোনার সাথে সাথে এক টাকার ফকির তো খুব রেগে যায়, বলে তোদেরকে বারবার বললাম ওই বাড়ির কোনো খাবার খাবি না, মরে গেলেও খাবি না, তারপর কেন আমার এই পরামর্শটা তোরা শুনলি না? এখন যে বিপদ তোরা বাধাইছিস এইটার সমাধান কি হবে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। তোরা তো এখন প্রত্যেকেই মৃত্যু পথযাত্রী হয়ে গেছিস, এখন আমি কয়জনকে ভালো করার চেষ্টা করব, তারপরও দেখি তোরা বাড়িতে যা, কাল আমি তোদের বাড়িতে যাওয়ার চেষ্টা করব। এরপর ওই এক টাকার ফকির তার সাথে থাকা জিন হাজির করে। জিন হাজির করার পর ওই জিন কিছু পরামর্শ দেয় এক টাকার ফকিরকে। এবং দিনের বেলা ওই এক টাকার ফকির ওই মানিকদের বাড়িতে গিয়েছিলেন। তো উনি শুধু জিনকে দেখতেন, অন্য কেউ দেখতে পেত না। ওই জিনটা ওই এক টাকার ফকিরকে যেই জায়গাগুলো দেখিয়েছিল, ওই এক টাকার ফকির নাকি ওই জায়গা খুঁড়ে খুঁড়ে বিভিন্ন ধরনের জাদুর উপকরণ পেয়েছিলেন এবং সেই জিনিসগুলো ওখান থেকে তুলে ধ্বংস করে ফেলা হয়েছে। এবং এক টাকার ফকির বলেছিলেন যে এদের উপর ভয়ানক কালো জাদু করা হয়েছে, আর এই যে মানিক, এই মানিকের উপর বান মারা হয়েছে, খুব তাড়াতাড়ি ও মারা যাবে যদি দ্রুত চিকিৎসা শুরু না করা যায়। তো এক টাকার ফকির উনি দ্রুত চিকিৎসা শুরু করেছিলেন, উনি নাকি বানটা কেটেছিলেন, কিন্তু ওই এক টাকার ফকির বলেছিলেন, মানিককে কোনো অবস্থাতে গ্রামে রাখা যাবে না, ও যদি গ্রামে থাকে ওকে মেরে ফেলবে। আর এই পরিবারের উপর যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, দ্বিতীয়বার যদি আবারও কোনো ধরনের কোনো জাদুর কোনো ব্যাপার যদি ওদের পেটে চলে যায় তাহলে পরিবারের কেউ বাঁচবে না। সুতরাং খুব সাবধানে থাকতে হবে, আর মানিককে কোনোভাবে এখানে রাখা যাবে না। তখন পরিবার থেকে মানিককে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য জোর প্রচেষ্টা চালানো হয়। তো দেখা গেল যে মানিকের সাথে যারা বিদেশে যাওয়ার জন্য একসাথে ভিসা প্রসেসিং শুরু করেছিল প্রত্যেকেই চলে গিয়েছে, কিন্তু মানিক শেষ পর্যন্ত কোনো না কোনো কারণে আর যেতে পারে না। এমনও হয়েছে সে বিমানবন্দরে গিয়েছে, তার ফ্লাইট রেডি, তারপরও কোনো না কোনো ঝামেলায় মানিক আর যেতে পারেনি, এখনও এই অবস্থাতেই রয়েছে। তো মানিক এই মনিরুল ভাইকে বলেছিল যে ব্ল্যাক ম্যাজিক করলে যদি ইমান না চলে যেত তাহলে আমি আমার সব কাজ বাদ দিয়ে আমার ওই বড় চাচির উপরে ব্ল্যাক ম্যাজিক করতাম, কিন্তু যেহেতু ইমান চলে যাবে আমি ধৈর্য ধারণ করছি, আল্লাহর রহমতের অপেক্ষায় আছি। প্রিয় লিসেনার্স, ব্ল্যাক ম্যাজিক রিলেটেড ঘটনা আমরা অনেকগুলোই বলেছি। কিছু কিছু ঘটনা শিক্ষণীয় হয়ে থাকে, সবসময় ভয়ের হয় না। আর এই ঘটনাটি হয়তোবা ভয়ের নয়, কিন্তু শিক্ষণীয় ব্যাপার, সতর্ক থাকতে হবে আমাদেরকে। এটা ভুললে চলবে না যে বারবার যদি কোনো ব্যক্তিকে জাদুর উপকরণ খাইয়ে দেওয়া হয়, একটা পর্যায়ে কিন্তু উনি মারা যাবেন, এটা নিশ্চিত। সুতরাং খুব সাবধান। যদি কারো কোনো খাবার নিয়ে সন্দেহ হয় তাহলে অবশ্যই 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 সূরা এখলাস, ফালাক এবং নাস এটা পড়ে ফু দিয়ে খাবেন। যদি এখলাস পড়ারও সময় না পান তাহলে সূরা ফালাক, নাস অবশ্যই এই দুটো সূরা পড়ে ফু দিয়ে খাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহেন তো ওটাই যদি কোনো জাদু প্রয়োগ করা হয়েও থাকে তাহলে সেটি ইনশাআল্লাহ কেটে যাবে। সর্বোচ্চ চেষ্টা করতে হবে সেই জিনিসটা না খাওয়ার। যদি ওই ধরনের কোনো সিচুয়েশনে পড়ে খেতেই হয় তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করে খাবেন ইনশাল্লাহ, তাহলে কোনো সমস্যা হবে না। তো মানিকের জন্য শুভকামনা রইল, উনি সবর করছেন, আল্লাহর রহমতের অপেক্ষা আছেন। আল্লাহ ওনার উপর রহম করুন, ওনার এই বিপদটাকে আল্লাহ কাটিয়ে দিন। আর যেই পরিবার আমাদের এই ঘটনা শুনছেন তাদের জন্য আসলে আমার কোনো নসিহত নেই, সোজা কথা।